বন্ধুরা আমার, শীতের সকালবেলায় চলে এসেছি মাঠে। আপনারা দেখেন কত সুন্দরভাবে বক পাখি উড়ে যাচ্ছে, উড়ে তারা এখন চলে যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে উড়ন্তভাবে উড়ে যাচ্ছে বক পাখি, চলে যাচ্ছে এখান থেকে উড়ে চলে যাচ্ছে, যাচ্ছে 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 যাচ্ছে, উড়তেছে। দেখুন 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 উড়তেছে কত সুন্দরভাবে বক পাখিগুলো উড়তে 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 চলে গেল। এখন তারা একটি গাছের মাথায় গিয়ে সবাই এক জায়গায় কি সুন্দরভাবে বসে যাচ্ছে। দেখুন দেখুন বন্ধুরা আমার, এত সুন্দরভাবে গাছের মাথায় তারা বসে গেল। এখন কি সুন্দরভাবে চলে গেছে বক পাখিগুলো, কত সুন্দর লাগছে বক পাখিগুলো গাছের মাথায় বসে আছে। আবার তারা কিছুক্ষণ পরে নেমে আসবে, এসে জমিতে বসে তো পোকা ধরে ধরে খাবে, সেটা আপনাদের পরে দেখাবো। এখন আপনারা দেখুন কত সুন্দরভাবে গাছের মাথায় বক পাখিগুলো বসে আছে। কি সুন্দর পরিবেশ, কি সুন্দর লাগতেছে। আমার কাছে তো অনেক সুন্দর লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখন চলে আসলাম একটা নতুন পাখির কাছে। এটা হচ্ছে মাছরাঙা পাখি। এটা মূলত পুকুরে মাছ ধরে ধরে খায়। দেখেন কত সুন্দর লাগতেছে মাছরাঙা পাখিটা, এত সুন্দর লাগতেছে। আমার কাছে তো খুবই সুন্দর লাগছে পাখিটা, অনেক সুন্দর। এই পাখিটার নাম হচ্ছে মাছরাঙা পাখি। এখানে আছে বক পাখি, শালিক পাখি, মাছরাঙা পাখি, ফিরিঙ্গি রাজা পাখি। এবার চলে যাব আপনাদের নিয়ে কিছু শালিক পাখির কাছে। দেখুন বন্ধুরা আমার, শালিক পাখিগুলো কিভাবে পোকা ধরে ধরে খাচ্ছে। এই দেখুন, এখন হচ্ছে এগুলো হচ্ছে শালিক পাখি। তার কিছুক্ষণ পরে চলে আসবে, দেখতে পাবেন বক পাখিগুলো এসে জমা হবে এক কর্নারে। তারপরে এরা সবাই মিলে পোকা ধরে ধরে খাবে। দেখুন শালিক পাখিগুলো কত সুন্দরভাবে পোকা ধরে ধরে খাচ্ছে। আপনারা দেখতে থাকুন কত সুন্দর পরিবেশ। শীতের সকালবেলায় শীতের পাখি কিছু আপনাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। দেখুন বন্ধুরা আমার, কত সুন্দর লাগতেছে এই পরিবেশটা। ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সবাই দেখতে থাকুন কত সুন্দর লাগতেছে শীতের সকালবেলার পাখিগুলো। এই দেখুন দুটো বক পাখি এসেছে। শালিক পাখিগুলো উড়ে উড়ে বেড়াচ্ছে এবং পোকা ধরে খাচ্ছে। এখন এখানে অনেকগুলো বক পাখি এসে জমা হবে, উড়ে উড়ে এসে সেই গাছ থেকে উড়ে নেমে আসছে। দেখুন বন্ধুরা আমার, কত সুন্দর লাগতেছে সেই বক পাখিগুলো। আমার কাছে তো খুবই সুন্দর লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে? পরিবেশটাও অনেক সুন্দর শীতের সকালবেলায়। পাখিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার পাশে থাকবেন। কত সুন্দর পরিবেশ এবং কত সুন্দর লাগতেছে পাখিগুলো, আপনারা উপভোগ করতে থাকুন।